আমরা মেয়েরা যদি এক দুই দিনকার জন্য বাবার বাড়ি বা কোথাও যাই, যাওয়ার আগে সংসারটা হাজারটা কাজ শেষ করে গুছিয়ে তারপরে যেতে হয়, তারপরে নিজে রেডি হতে হয়। অন্যদিকে শীতের সময় সারা বছর যতই কেনাকাটা করি বা প্রতি শীতে যতই কেনাকাটা করি, বাচ্চাদের বা আমাদের কিছু না কিছু হলেও শেষ মুহূর্তে লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে হঠাৎ প্রোগ্রাম হয়েছে গ্রামে যাব। হঠাৎ প্রোগ্রাম বলতে আমি যাব হচ্ছে একা, আমি আমার ছোট ছেলে, আমরা দুইজনেই যাব আর আমার ভাই। তো সেই ক্ষেত্রে আমার বাবা একটু অসুস্থ, তো সেই জন্য আপনাদেরকে সেদিন বলেছিলাম যে আমার মনটা খারাপ ছিল, গতকালকের ভিডিওতে সবাই বলেছিলেন। তো সেই জন্য আপনাদের ভাইয়ারও যাওয়ার সিদ্ধান্ত হয়েছে, আমার বড় ছেলে ওকেও রেখে যেতে চেয়েছিলাম। তো এখন বাসার সবাই আমরা যাচ্ছি। তো যাওয়ার আগ মুহূর্তে হচ্ছে গত বছরও বাচ্চাদের জন্য দুই ভাইয়ের জন্য অনেক কেনাকাটা করছি। এখন যাওয়ার মুহূর্তে দেখি ছেলের প্যান্ট লাগবে, রাফিউজের একটু গেঞ্জি লাগবে, কারণ গত বছরের গেঞ্জিগুলো সব ছোট হয়ে গেছে। তো আমাদের বাসার নিচেই হচ্ছে সবটা, তো তাড়াতাড়ি করে এখানেই চলে আসলাম। আমার ছেলেকে দেখিয়ে বুঝতে পারতেছেন ও বাসার ড্রেসই পরা। আর অন্যদিকে হচ্ছে বড় ছেলের একটু মানে ছবি লাগবে স্কুলে, সে ছবিটাও তুলবো। তো ছোটোটার কেনাকাটার পরে হচ্ছে আপনাদের ভাইয়াও দেখতেছিল, তো তাকে জোর করে বললাম যে তুমি একটা গেঞ্জি নাও। তো সে একটা নিল, একটাই নিল। তো আমি আমার বড় ছেলে আমরা আসলে কেউ কিছু কিনি নাই, কারণ হচ্ছে যেহেতু থাকবো না, বাড়িতে গিয়ে চলে আসবো মাত্র দুই দিনের জন্য, আর আসলে কি কেনাকাটা করে জানি না, এত কেন মন চাচ্ছে যাওয়ার জন্য। তো এইদিকে হচ্ছে ওই দোকান থেকে সব কেনাকাটার পরে আমার মাহিদির আবার কি যেন একটা কি মাস্ক বলে এগুলাকে, মানকি মাস্ক নাকি, পুরো শনির আখড়াটা তন্ন তন্ন করে খুঁজলাম। আপনাদের ভাইয়া আর আমি, আপনাদের ভাইয়া তো হাঁটতেই চায় না, মার্কেটে গিয়ে ঘুরতেই চায় না, জোর করে বললাম যে না আমার ছেলেটা বলছে। তো আর কি করার আছে, এই মার্কেট সেই মার্কেট খুঁজতে খুঁজতে কোথাও আর পেলাম না। এইদিকে এটা হচ্ছে আজকেরই ভিডিও, যেহেতু চলে যাব তো যাওয়ার আগ মুহূর্তে আমার আপা কিন্তু নাই, আপনারা যে সকালবেলা যে আপা থাকে সে আপা নাই। তো রান্না বান্নার অত বেশি ঝামেলা করতেছি না। দুপুরবেলা যেহেতু মা ছেলে তিনজন, একটা ডিম ভেজে নিলাম, আর হচ্ছে আলুর ভর্তা করবো আর ডিম ভাজি করব। আর যাওয়ার আগে বুঝে নিত, আমরা মেয়েরা কোথাও যাওয়ার আগে ঘরে হাজারটা কাজ থাকে, সব গুছাতে হয়, ফার্নিচার থেকে শুরু করে নিজের তদারকি সব ফিটফাট করে বাসা থেকে যেতে হয়। আর ওই যে অগুছালো করে বাসা থেকে যাব সেটা আমার একদমই ভালো লাগে না। একদিন হোক আর দুই দিনই হোক সব ফিটফাট করে যাব, বাসায় এসে সব ফিটফাট দেখব, এসে তারপর আবার সব গুছাবো। তো এইদিকে হচ্ছে সব কিছু মিলে খুব তাড়াহুড়া ব্যস্ততা, মানে এই তো বুঝিনি তো। আর এদিকে হচ্ছে একটা আস্ত ইলিশ মাছই ভেজে নিচ্ছি, মানে এটা মেন হচ্ছে মাহিদির জন্যই, কারণ বাচ্চারা যেহেতু দুপুরবেলা কিছু খায় নাই, তো তৃপ্তি করে একটা খাওয়ারও ব্যাপার আছে। তো ইনশাল্লাহ আমার আপুরা, আমি আজকে থেকে আর হচ্ছে একদম 17 তারিখ পর্যন্ত পেজে কোনো ভিডিও মানে ব্লগ আপলোড দিব না, তবে রিলস পোস্ট আপনার আপলোড দিব। যদি কোনো আপুরা দেখেন তাদের পেজে আমার একটা ব্লগে লাইক আছে, তাহলে ধরে নেবেন আমি আপনাদের ভিডিওটা দেখেছি। কারণ গ্রামে গেলে নেটওয়ার্কের প্রবলেম হয়, বিজি, যেহেতু 2 দিনের জন্য যাচ্ছি, তো সব মিলিয়ে যারা গ্রামে যান সবাই তো বোঝেন। আর এই তো আমার দুপুরবেলার আয়োজন। আর লঞ্চে যাওয়ার জন্য আজকে কোনো খাবার দাবার রান্না করব না, ওই যে বললাম না কোনো ঝামেলাতেই যাই না, লঞ্চে কিনে খাবো। শুধুমাত্র লঞ্চে যে খাওয়ার জন্য মানে সাথে সাথে এটা বারবিকিউ চিকেন করে নিচ্ছি, আর পরোটাটা বাইরে থেকে কিনে নেব। ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।